শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর দুই ছেলে মেয়েকে নিয়েই এখন পরীমনির সংসার। সন্তান এবং কাজের বাইরে মাঝে মধ্যেই নানান ইস্যুতে খবরের শিরোনামে থাকেন তিনি। একদিন আগেই অভিনেত্রীর নতুন প্রেমের খবরে শোরগোল পড়ে যায় নিউজ মিডিয়া থেকে নেট দুনিয়ায়। গত আঠারো নভেম্বর ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে পরীমণি লেখেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। ওই ভিডিওতে দেখা যায় চলন্ত গাড়িতে কারো হাতের ওপর হাত রেখেছেন পরীমণি। নতুন প্রেমের খবর জানান দিলেও নায়িকার পাশে থাকা পুরুষটির চেহারা কিংবা নাম পরিচয় প্রকাশ করেননি তিনি। এরপর থেকেই পরীমনির জীবনের নতুন মানুষটি কে তা জানতে মরিয়া হয়ে ওঠেন নেটিজেনরা। অবশেষে আড়ালে থাকা সেই মানুষকে প্রকাশ্যে আনলেন তিনি। জানা গেছে তিনি আর কেউ নন, পরীমনির নতুন কস্টিউম ডিজাইনার। এদিন রাত সোয়া আটটায় ফেসবুকে সেই ভিডিওর পুরোটা পোস্ট করে ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, প্রাংটা কি একটু বেশি হয়ে গিয়েছিল? পুরো ভিডিওটি পরীমণি পোস্ট করা মাত্রই নেটিজেনদের মন্তব্যে ঝড় ওঠে তার কমেন্ট বক্সে। প্রসঙ্গত, সর্বশেষ গত আট নভেম্বর ওটিটিতে মুক্তি পায় পরীমণি অভিনীত রঙিলা কিতাব। সিরিজে তার সঙ্গে জুটি বেঁধেছেন মুস্তাফিজ নূর ইমরান। এটি নির্মাণ করেছেন অনম বিশ্বাস। এতে একজন অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে দেখা গেছে পরীমনিকে।